অনেকে বলে বিভিন্ন আমাদের বিরুদ্ধে প্রবাগান্ডা করার চেষ্টা করা হচ্ছে আমরা নাকি নির্বাচন বাঞ্চালের চেষ্টা করছি আপনারা নাকি নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছি আর এই গণঅভ্যুত্থান না হলে আপনারা নির্বাচনের স্বপ্নই দেখতে পারতেন না এই গণঅভ্যুত্থান না হলে যদি কোটা সংস্কার আন্দোলন থেকে আমরা এটাকে গণঅভ্যুত্থানের দিকে নিয়ে না নিয়ে যেতাম সরকার পতনের দিকে না নিয়ে যেতাম তাহলে এই শেখ হাসিনা সরকারের অধীনে আপনারা চার বছর অপেক্ষা করতেন বাংলাদেশের মানুষের ভোটাধিকারের জন্য গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কোটা সংস্কার আন্দোলন থেকে এই আন্দোলনকে আমরা গণ নিয়ে গিয়েছিলাম আমরা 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 নির্বাচন চাই চাই ভোটাধিকার মানুষের মত প্রকাশের অধিকার নিশ্চিত করতে চাই কিন্তু আমরা বলেছি শুধুমাত্র ভোটাধিকারের মাধ্যমে শুধুমাত্র এক সরকার থেকে আরেক সরকার পরিবর্তনের মাধ্যমে আপনার আমার জীবনের কোনো পরিবর্তন হবে না আপনার আমার জীবনের পরিবর্তন হবে যদি সংস্কার হয় যদি অর্থনৈতিক সংস্কার হয় যদি শিক্ষা ব্যবস্থার সংস্কার হয় যদি শাসন ব্যবস্থার সংস্কার হয় এবং যদি প্রকৃত গণতন্ত্র আমরা নিশ্চিত করতে পারি আমরা এমন একটা সংসদ যদি তৈরি করতে পারি যেখানে ক্ষমতার ভারসাম্য থাকবে যেখানে এক ব্যক্তি যেখানে শুধুমাত্র কেবল প্রধানমন্ত্রীর কথায় পুরো রাষ্ট্র পুরো সরকার পরিচালিত হবে না আমরা সেই সরকার সেই রাষ্ট্র ব্যবস্থার জন্য সেই নতুন দেশের জন্য কথা বলে যাচ্ছি ফলে নির্বাচন আপনাদের থেকে আমরা বেশি চাই আমরা সংস্কার চাই বিচার চাই এবং নির্বাচন চাই এবং সর্বোপরি মানুষকে ভাগ্যের পরিবর্তন চাই